ফাইজলামই শুরু কর সারা ব্যাপী সারা একেবারে নির্মম ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাংলার স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা ডক্টর হবে মেরে ফেলে দিলে তাকে এত বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে লা ইলা হাই্লাহ বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ কেমন দিবে না ইনশাআল্লাহ সে একজন মানুষকে এইভাবে নির্মল পিটিয়ে মেরে ফেলো তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছিল নবী সাল্লাম শেষ জামানার হাদিস সম্পর্কে বলেছিলেন আমি এক শ্রেণীর মানুষকে দেখি নাই যারা আসবে মানুষকে নির্মম ভাবে মারবে নবীজি বলেছিলেন শেষ জামানায় দুই শ্রেণীর মানুষ আসবে আমি এদেরকে দেখি নাই নবীজি দেখেন নাই মানে চোদ্দশো বছর আগে ওরা ছিল না একশনে হচ্ছে হাতের মধ্যে মানুষকে মারার কিছু অস্ত্র নিয়ে ঘুরে বেড়াবে এরা মানুষকে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে পিটাবে নির্মমভাবে মানুষকে পিটাবে এই শ্রেণীকে আমি দেখিনি এরা আসবে পরে আরেক শ্রেণী হচ্ছে এমন এক শ্রেণীর মহিলা বের হবে যারা কাপড় পরেও নগ্ন থাকবে নিজেরাও আকৃষ্ট হবে অন্যকে আকৃষ্ট করবে তো এই মেয়েদের তো দেখতে পাচ্ছেন এখন পাচ্ছেন না তার মানে কে আমার কাছে না দূরে আর আমি এখন ওই হাতে লাঠিওয়ালা ওই গ্রুপকেও খুঁজে পেয়েছে হাতে লাঠিওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলোকে মেরে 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 সেটা বিভিন্ন হলে হলে দেখেন না নিয়ে মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিঠাই পিঠাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য অধিকার। আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও ফিলানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেলানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটা তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখো এত বড় সাহস তোমরা একজন একজন মারামারি করে দেখাও না আসো রিং এর মধ্যে আসো রিং এর মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান ওয়ান ব্যাটেলে আসো খালি হাতে খালি হাতে ওয়ান ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলাকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে কর বীরত্ব মনে কর এই ছেলেগুলাকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে ওই যে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না মুসা আল ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন ফিদর আলী ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই জন্য আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোনোরকম লজ্জা মতো নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না ফাঁক খবর দিয়ে বেরিয়ে চলে আসবে তোমরা এগুলোকে বীরত্ব মনে করো তোমরা বিরক্ত মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না তারপর দেখো কে জিতে কে হারে মিলে একজনকে পিটাবে মনে করছো খুব বড় বীর হয়ে গেছো এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে সুফহান আল্লাহ তা আবার ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়টা ইসলামিক কে দিল এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিটাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামাকে ফুলিয়ে ফুলিয়ে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামাকে ফুলিয়ে ফুলিয়ে তোর কেমন লাগবে ঠিক কোন সাহসে তুই একটা মেয়ে পায়জামা হাদিস এত বড় সাহস আর এদেরকে আমরা এদেরকে আমরা তোরাতলো করে মানুষ করি ইনস্টিন হলো ভাইনা পড়া কি করে ইনস্ট্যান্ট কোর্ট বসে फांसी দিয়ে দিবেন এদেরকে আল্লাহর কসম করে বলছি যদি কোনো দিন এরকম ক্ষমতা আমাদের কাছে আসতো দিনান্তেন বিচার করে দেখিয়ে দিতাম ইনশাআল্লাহ